এবার ভুয়ো পুলিশ সেজে প্রতারণার অভিযোগে গ্রেপ্তার রামপুরহাটের এক তরুণী। সিউড়ি থানার এএসআই পরিচয় দিয়ে এক ব্যক্তির কাছ থেকে ১২,০০০ টাকা হাতানোর অভিযোগ উঠেছে বছর ২২-এর তরুণী পিউ খাতুনের বিরুদ্ধে। পুলিশ সূত্রে জানা গেছে, নলহাটির এক মেলায় ইমাম শেখ নামে এক গাড়ি চালকের সঙ্গে পরিচয় হয় পিউয়ের। নিজেকে পুলিশ অফিসার বলে পরিচয় দেয় সে। পরে ইমামের গাড়ি আটক হলে সমস্যা মেটানোর নাম করে ১২,০০০ টাকা ইউপিআই এর মাধ্যমে পাঠাতে বলে, কিন্তু টাকা পাওয়ার পরেই ফোন বন্ধ করে দেয় পিউ। সন্দেহ হতে ইমাম থানায় খোঁজ নিয়ে জানতে পারেন ওই নামে কোনো অফিসারই নেই। মঙ্গলবার বিকেলে মারগ্রাম হাসান মোড়ের কাছে পিউকে দেখতে পান ইমাম। টাকা ফেরত চাওয়ায় দুজনের মধ্যে বচসা শুরু হয়। খবর পেয়ে পুলিশ দুজনকেই থানায় নিয়ে যায়। এরপর দীর্ঘ জেরার পর বুধবার ভোরে পুলিশ গ্রেপ্তার করে পিউ খাতুনকে। তার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা দায়ের করা হয়েছে। আদালতে তাকে ১৪ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে। পুলিশ জানাচ্ছে, নেহা খান নামে ভুয়ো ফেসবুক প্রোফাইল বানিয়ে আরও প্রতারণা করত পিউ। তবে এই মুহূর্তে পুলিশ পুরো ঘটনার তদন্ত করছে।